স্বীকারোক্তির বিনিময় যে জীবন এখন আমরা অনেক কথা শুনছি অনেক কথা দেখছি অভিযুক্ত যারা তাদেরকে রক্ষা করার জন্য তাদের ব্যাপারে যে সহানুভূতি তৈরি করার জন্য নানা রকমের উদ্যোগ আমরা দেখছি কিন্তু পাঁচজন কমান্ডো বাংলাদেশ বাংলাদেশ সেনাবাহিনীর টপ লেভেলের কমান্ডো যারা প্রশিক্ষণ প্রশিক্ষণপ্রাপ্ত তাদেরকে আহ দুই সালের একুশে আগস্ট দুই সালের একুশে অক্টোবর দৈনিক বাংলার বাণী পত্রিকার সামনে একটি এসি ঘটনাকে ব্যারিস্টার ফজলিন্দু তাপস তার উপরে হত্যা চেষ্টা মামলা করে পাঁচজন সেনা অফিসারের সঙ্গে যে অবর্ণনীয় অত্যাচার তারা মোকাবেলা করেছেন সে সম্পর্কে আমরা আজকে বিস্তারিত শুনব আমাদের সঙ্গে আমাদের সঙ্গে যোগ দিচ্ছেন আজকে ক্যাপ্টেন রেজাউল করিম বরখাস্ত তিনি বাংলাদেশ সেনাবাহিনীর তম লং কোর্স থেকে কমিশন প্রাপ্ত হনাইট কলেজ থেকে এসএসি সম্পন্ন করেন এবং বাংলাদেশ সেনাবাহিনীর কমান্ডো অংশগ্রহণ করে টপ কমান্ডো হিসেবে তিনি যোগ্যতা অর্জন করেন এবং পরবর্তীতে মার্কিন যুক্তরাষ্ট্র থেকে তিনি জাম্প মাস্টার কোর্স সম্পন্ন করেন ব্যারিস্টার ফজলিনুর তাপস জড়িয়ে যে মামলা বোমা হামলা মামলায় পাঁচ বছরের কারাদণ্ডে তিনি দণ্ডিত হয়ে সাজা ভোগ করেছেন অবর্ণনীয় নির্যাতন সহ্য করেছেন আহ আপনাকে স্বাগত জানাচ্ছি আজকের অনুষ্ঠানে ধন্যবাদ কনক ভাই আপনি এবং আপনার মাধ্যমে আপনার সমস্ত দর্শক সকলকে শুভেচ্ছা জানাচ্ছি আমাকে আমন্ত্রণ জানার জন্য ধন্যবাদ তো এই যে এই যে বিষয়টা অর্থাৎ আমি যতটুকু জানি যে দুই সালের ২৫ আগস্ট পঁচিশে ফেব্রুয়ারি যে বিডিআর বা মানে কি বলবো এটাকে বিদ্রোহের নামে যে গণহত্যা সময় আপনি পাশ দিয়ে আপনি ভেতরে প্রবেশ করতে চেয়েছিলেন এবং সেই সময় আপনি অনুমতি পাননি এবং বলা হয় যে এই পাঁচজন অফিসারই কোনো না কোনো ভাবে বিডিআর হত্যাকাণ্ডের এই ঘটনাটার বিরুদ্ধে অবস্থান নিয়েছিলেন তো আপনি কি আমাদের বলবেন যে এই মিড়িয়ারে বিষয়টা জাস্ট একটু টাচ করে তারপরে কি হলো আপনি কবে ареস্ট হলেন কিভাবে কি হলো আপনার কাছ থেকে শুনতে চাই আজকের মূল সকল কিছু আপনার কাছ থেকে আমরা শুনবো বিস্তারিত ধন্যবাদ করবে ভাই 2009 সালের 25শে ফেব্রুয়ারি যে ঘটনা ঘটেছিল যেটা যে আপনি একটু আগেই বললেন যে এটা একটা পরিকল্পিত হত্যাকাণ্ড ছিল এবং এটা কোনো বিদিয়ার বিডিয়ার বিদ্রোহ ছিল না এটা একটা পরিকল্পিত হত্যাকাণ্ড ছিল এবং সবচাইতে বড় ব্যাপারটা হচ্ছে যে আমাদের ভিতরে সুষ্ঠুভাবে সংগঠিত হওয়ার জন্যই আপনার যাবতীয় সাপোর্ট দিয়েছিল যেমন সরি ভাই না আপনি আপনি বলেন আপনি বলেন আমি কিছু বলিনি আপনি বলেন আচ্ছা তো দুই হাজার পঁচিশের নয়ের পঁচিশে ফেব্রুয়ারিতে প্রথম ধরেন আপনার একদম প্রথম প্রহরে আপনার র্যাবের ইউনিট দুটো গেটেই হাজির ছিল অর্থাৎ হাসপাতাল গেট যেটা সেটা হচ্ছে আপনার নিউ মার্কেটের সামনে যে পিলখানার গেট সেখানে এবং আপনার জিঙ্গাতলার গেট যেটা যেটা মেইন গেট পিলখানার সেখানে সেখানে র্যাব টু ছিল এবং নিউ মার্কেট গেটে র্যাব থ্রি ছিল এবং র্যাব থ্রি পক্ষ থেকে আপনার এইখানে ক্যাপ্টেন শফিক এবং আনসারের একজন ডিডি ছিলেন যারা স্পেশাল কোম্পানি ম্যান করতেন তারা ওইখানে পৌঁছে যান এবং আমি র্যাব থ্রি এর অ্যাডজুটেন্ট হিসেবে আমিও ওইখানে পৌঁছাই এবং আমাদের দিকে প্রথমে ফায়ার করে বিডিআর এবং আমরাও ফায়ার ব্যাক করি দ্যাট ইজ দ্য ফ্যাক্ট এবং এরিজি ক্লাস থেকে যখন তৎকালীন এরিজি রাবে এডিজি ছিলেন কর্নেল রেজা লর খান যিনি পরবর্তীতে মেজর জেনারেল অবস্থায় এম্বেসডর অবস্থায় মানে এমবেসডর ছিলেন এখনো হয়তোবা কোথাও মানে সে আইসি জীবন যাপন করছেন করোনা কো দেশে তো এই রেজাল খান প্রচন্ড ফিউরিয়াস হয়ে যান তো ইউনিটের সূত্রে অর্থাৎ আমি যেহেতু 31Bengales 31 East Bengal Regiment এর প্যারেন্ট অফিসার ছিলাম তো সেই হিসেবে রেজ্যাল কনসার ছিলেন হচ্ছে 31 বাংলার অধিনায়ক ছিলেন তো সেই হিসেবে সরাসরি স্যার সঙ্গে যোগাযোগ হয় এবং স্যার এই মাত্রা ক্ষিপ্ত হন যে তোমাকে গুলি করতে কে বলেছে বা কে অর্ডার দিয়েছে তোমাকে ফায়ার ব্যাক করার জন্য কিন্তু আমাদের প্রথম রুলস অর্থাৎ এনগেজমেন্ট রুলস এনগেজমেন্ট রুলস অনুযায়ী আমার দিকে যদি কেউ ফায়ার করে তাহলে আমি অবশ্যই তাকে ফায়ার ব্যাক যাই এবং তাকে বলি যে আমরা বা আপনার হান্ড্রেড পারসেন্ট প্রস্তুত আছি নিউ মার্কেট গেট পুরোপুরি দখল করার জন্য যদি অনুমতি দেন আমরা অবশ্যই অ্যাপ্রোচ করতে পারি বা আমরা অ্যাডভান্স করতে পারি কিন্তু উনি কোনোভাবেই আদেশ দেননি পরবর্তীতে এটাও জেনেছি যে যেহেতু ইন্টার র্যাব যোগাযোগ হয় র্যাব টু এর অ্যাডজুরেন্ট ছিল মেজর রাজন স্যার তার সঙ্গে যোগাযোগ হয়েছে রাজন স্যার বলেন যে কর্নেল জামান স্যার র্যাব টু সিও ছিল ছিলেন তো জামান স্যার বহু চেষ্টা করেছেন বিশেষ করে রেজানুর খান স্যারের সঙ্গে জামান স্যারের কোর্স এর গ্যাপ অনেক কম কমরা তর্ক বিতর্ক করেছেন এবং এক পর্যায়ে যে কর্নেল রেজানুর খান জামান স্যারকে কে কোর্ট মার্শাল এর হুমকি পর্যন্ত দিয়েছেন তুমি যদি ভাবে অ্যাডভান্স করো তাহলে তোমাকে কোর্ট মার্শাল করে বের করে দেওয়া হবে কোনোভাবেই অ্যাডভান্স করা যাবে না কিন্তু জামান স্যার অনেক চেষ্টা করেছেন ইদানিং সোশ্যাল মিডিয়াতে বা ইউটিউবে এটা আপনারা দেখেছেন যে জামান স্যার তার বক্তব্য দিয়েছেন যে কোনোভাবেই তাকে অ্যাডভান্স করতে দেয়া হয়নি বাট তখন র‍্যাব পুরোপুরি প্রস্তুত ছিল যে কোনো মূল্যে পিলখানার আপনার তিনটা গেট দখল করা অর্থাৎ পুরাতন ঢাকার দিকে হচ্ছে র‍্যাব 10 আপনার জিগাতলি জিগাতলা যে মেইন গেটটা সেটা র‍্যাব 2 এবং নিউ মার্কেট গেট হচ্ছে র‍্যাব 3 পুরোপুরি প্রস্তুত ছিল যে আমরা গেটটা দখল করি এবং পরবর্তীতে আর্মি ঢুকু কিন্তু কোনোভাবেই র্যাবের এডিজি দিলেন কর্নেল রেজানুর খান এই পারমিশন দেননি কেন বা কি জন্য এখন পর্যন্ত কর্নেল রেজানুর খান ধরা বাইরে যদিও এটা আপনার মানে পিলখানা তদন্ত কমিশন এখন যেটা জেনারেল আলম ফজলুর রহমান স্যারের আন্ডারে গঠিত হয়েছে সেখানে অনেকেই এই ঠিক একই জিনিসটা সাক্ষ্য দিয়েছেন এবং আপনার এটা প্রক্রিয়াধীন কিন্তু এই লোকটা এখনো ধরা ছোঁয়ার বাইরে এরপর তখনই এই ঘটনার কারণে আমি কেন ফায়ার ব্যাক করেছি বা আমি কেন নিউ মার্কেট গেট দখল করেছি এই কারণে আমাকে সঙ্গে সঙ্গে স্ট্যান্ড রিলিজ করা হয় যদিও আমার পোস্টিং এর টার্ন ছিল আমি মেজর অবস্থায় বদল আমাকে অলরেডি মানে মাদার ব্যাটলায় ফেরত পাঠানোর কথা তো ওই হিসেবে আমার অলরেডি পোস্টিং হয়ে আছে কিন্তু তারপর র্যাবে যেহেতু অফিসার শর্টেজ ছিল আমাকে ছাড়েনি কিন্তু ওই সময়ে সঙ্গে সঙ্গে আমাকে স্ট্যান্ড রিলিজ করা হয় অর্থাৎ স্ট্যান্ড রিলিজ মানে তৎক্ষণাৎ বদলি আমাকে ফেরত পাঠানো হয় আমার মাদার ব্যাটালিয়ান কমান্ডো ব্যাটালিয়ানে তো কমান্ডো ব্যাটালিয়ানের একটা উইং ছিল হচ্ছে আপনার ঢাকার যেটা বেলম্যান হ্যাঙ্গার ছিল তেরো এমপি ইউনিট এই জায়গাটাতে একটা বেলম্যান হ্যাঙ্গার ছিল সেই বেলম্যান হ্যাঙ্গারে আমি চলে আসি আর সতেরো ইঞ্জিনিয়ার স্বতন্ত্র ব্রিগেড মানে যেটা ঢাকায় স্বতন্ত্র ইঞ্জিনিয়ার ব্রিগেড রয়েছে এখানে সমস্ত এম অফিসার যারা ছিল তারা বের হয়ে এসে তারা অস্ত্র এবং ছেচল্লিশ ব্রিগেড তারাও সবকিছু তাদের আর্মামেন্টস নিয়ে আবহানি মাঠে জড়ো হয় এবং আমাদেরকে বলা হয় যে কমান্ডোরা থাকবে প্রথমে থাকবে হচ্ছে তারপর তারপরে কমান্ডোরা তারপরে হচ্ছে আপনার সাধারণ পদাতিক বাহিনী এপিসি নিয়ে তারা ঢুকবে তো আমরা ওইভাবেই রেডি হই কিন্তু তিন দিনে কোনো আদেশ আসেনি তিন দিনের দিন যে আমরা মিডিয়ার ভিতরে যে আপনার লাশ রিসিভ করি শুধু বা গণকবর খুঁড়ে বের করি বা আপনার এই মর্মান্তিক দৃশ্য গুলো অবলোকন করি এটাই হচ্ছে পুরো ঘটনা জি মানে এটা হচ্ছে আপনার আপনার ধরেন মানে প্রেক্ষাপটটা কি যে কারণে আপনাকে ফাঁসানো হয়েছিল তো এই ঘটনা ধরেন বিডিআর এর ঘটনা সাত মাস পরেই দুই হাজার সালের এই অক্টোবর তাপসের উপর যে বোমা হামলার যে নাটকটা আমরা দেখলাম বিভিন্ন পত্রিকায় সংবাদ হয়েছে বা সবকিছু মিলিয়ে এটার সাথে আপনাদেরকে কিভাবে সম্পৃক্ত করা হলো আপনি কিভাবে গ্রেপ্তার হলেন গ্রেপ্তারের পরে কি হলো একটু বিস্তারিত শুনতে চাই আপনার কাছ থেকে যে আপনি সার্ভিং একজন অফিসার একজন একটা টপ কমান্ডো আপনার ইউনিফর্মের ব্রাদাররা আপনাদের সঙ্গে কিভাবে ট্রিট করেছিল সেই সময় এটা একটু জানতে চাই বিস্তারিত ধন্যবাদ করুন ভাই এখন নানাভাবে কোশ্চেন আসতে পারে যে তাপসের উপরে এই ঘটনায় কেন আমি তো এই কোশ্চেনটা আসলে সব জায়গাতেই আমরা মানে আমরা এই মানে দেশে আমরা আছি এখন চারজন এটা ফেস করি সব থেকে মজার ব্যাপার হচ্ছে যে আপনার আপনি শুনলে অবাক হবেন কনক ভাই যে আমরা যখন আপনার মানে পিলখানাতে ছিলাম অর্থাৎ কমান্ডো কমান্ডোলিয়ান থেকে আমরা পিলখানাতে আমরা কমান্ডো ঢুকলাম আমি ছিলাম হচ্ছে কমান্ডো প্লাটুন কমান্ডার অর্থাৎ ফুল নিরাপত্তার কমান্ডো হিসেবে আমি নিয়োজিত তো এরপরে আমার টু আইসি হিসেবে ছিল হচ্ছে বা আমার সেকেন্ড ইন কমান্ড হিসেবে ছিল ক্যাপ্টেন রাজীব এরপরে পিলখানাতে আপনার আমার যে কোর্সমেট ক্যাপ্টেন মাজহার ও মারা যায় ওর জায়গাতে আসে হচ্ছে ক্যাপ্টেন সুবাইর এরপরে আপনার জি3 অপারেশন জেনারেল স্টাফ অফিসার 3 হিসেবে ছিল ক্যাপ্টেন ফুয়াদ এরপরে আপনার মেজর হেলাল যে পানছড়ি ক্যাম্পে থেকে আপনার বা পানছড়ি ব্যাকলিয়ান সরি পানছড়ি ব্যাকলিয়ান থেকে জীবিত ও এইখানে বিদ্রোহী থেকে জীবিত ফেরত আসে এবং তারপরে তাকে জি2 অপারেশন জেনারেল স্টাফ অফিসার টুল হিসেবে অপারেশন হিসেবে জেনারেল স্টাফ অফিসার টুল অপারেশন হিসেবে পিলখানাতে ছিল তো এই পাঁচজন কিন্তু আমরা পিলখানাতে ছিলাম এর মধ্যে শুধু রাজীব ছিল রাজীব কমান্ডো ব্যাটালিয়নে থেকে আপনার মানে আমার যেহেতু পোস্টিং হয়ে গেছে আমি চলে যাব রাজীব তখন ছিল যেদিনকার ঘটনা বলি যে এটা একুশে অক্টোবর দুই হাজার নয় একুশে অক্টোবর দুই হাজার ঘটনা দৈনিক বাংলা ভবনে এসির কম্প্রেশার ব্লাস্ট নিচে পড়ে এবং একটা গাড়ির পিছনের গ্লাসের উপর করে গাড়ির গ্লাসটা ভেঙে যায় তো এতে নান ওয়াজ ইনজিওর অনলি সামান্য যে আওয়াজ হয়েছিল বা একটা মানে বিস্ফোরণের মতো আওয়াজ হয়েছিল এবং ওই গাড়ির গ্লাসটা ভেঙে গিয়েছিল কোন ইনজুরির এটাও রেই অর্থাৎ আমার কাছে এখনো এফআইআর এর কপিটা আছে যে এফআইআর এর কপিটা আমরা গত 16 বছরে পাইনি সেই এফআইআর এর কপি যেটা ব্যারিস্টার তাপস করেছেন সেখানে আরমি কোন লোকের বা আমাদের কারণ নাম বা সন্দেহভাজন হিসেবে আরমি কেউ করতে পারে এরকম কোন কথা কোথাও লেখা নেই এবং সেই কেসটা এখন ফাইনাল রিপোর্ট বের হয়েছে গত বছরের সেপ্টেম্বর অক্টোবরের দিকে দু হাজার চব্বিশের অক্টোবর এবং এখানে স্পষ্ট ভাবে লেখা আছে যে বোমা হামলার কোন ঘটনা ঘটেনি এবং সাক্ষী আছে যে ওখানে এসিড কম্পেশার ব্লাস্ট হয়েছে কোয়েশ্চেন অ্যানাইজিস যে তাহলে আর্মি কিভাবে পেল যে তাদের পাঁচজন অফিসার এখানে যে বোমাহামলা হামলা এটা হচ্ছে সবচেয়ে বড় কোশ্চেন এবং এটা কিন্তু আর্মির ইজ্জতে লাগে না যদিও এখন আর্মির ইজ্জত নিয়ে সবচেয়ে বড় কোশ্চেন যে কোনো কিছু হলে আর্মির ইজ্জতে লাগে এখন এইগুলো কিন্তু তখন আর্মির ইজ্জতে লাগেনি এখন ইস দ্যাট আপনার ওই সময়ে আমি পিলখানাতে হাজির আমি কমান্ডোদের সন্ধ্যা সাড়ে ছটার সময় সরি তখন আহ ছিল শীতকাল ছটার দিকে ছটার দিকে রোল কল নিয়েছি এবং তারপরে রোল কলের পরে অনেকক্ষণ কথাবার্তা হয় যে পিলখানার মধ্যে যে সমস্ত ঘটে সারা দিন মানে এই নিরাপত্তা রিলেটেড ব্যাপারে এবং সবকিছু তখন আমি টিভির স্ক্রলে দেখি যে দৈনিক বাংলা ভবনের সামনে দৈনিক বাংলা পত্রিকার মানে ভবন যেটা সেই ভবনে এসির কম্প্রেসার ব্লাস্ট হয়েছে এবং এম টিভি এম টিভির আমি এটা দেখি এবং তখন কিন্তু রাজীব আমার টোয়াইসি যে ছিল রাজীব কিন্তু ক্যান্ডোমেন্টে ছিল হ্যাঁ ক্যান্ডোমেন্টে ছিল এবং সে যে ওইখানে ছিল তার কিছুদিন আগেও একটা পোস্ট সে দিয়েছে ফেসবুকে যে তার যে তাকে যে খাবার সার্ভ করেছে সন্ধ্যার মানে সে যে রোল কল নিয়েছে সবাই এসে আমাদের তদন্ত প্রক্রিয়ার মধ্যে সাক্ষী দিয়েছে যে তারা জড়িত মানে আমরা জড়িত ছিলাম না কিন্তু এইগুলো কোনো কিছুই হয়নি তো এখন আমাদেরকে কিভাবে করলো আমরা পাঁচজনে ছিলাম হচ্ছে ভাই পিলখানাতে আপনার এই যে পিলখানার পুরো প্রক্রিয়ার মধ্যে আপনার যারা বেশি ভোকাল ছিল যে হ্যাঁ এই বিচার প্রক্রিয়াটির সঙ্গে যারা জড়িত ছিল যেমন তখন বিভিন্ন জায়গা থেকে কোনো আলামত পাওয়া গেলে সঙ্গে সঙ্গে তো আপনার ছিল না তখন আমরা ফ্লপিডিস্ক এইগুলো নিয়ে যার যার ল্যাপটপে নিয়ে নিতাম এবং নিয়ে যে যে হাসান নাসির স্যারকে দিয়ে তো এই প্রক্রিয়া যখন চলছে তো এই এর মধ্যে যারা যারা আলোচনা করতো অমুক শনিকে এটা বলেছে তমুক শনিক এটা বলেছে বাইশার তাপস এরকম মানে প্রত্যেক শুক্রবার জুম্মান নামাজের পরে আসতো সে এসে ক্যান্টিনে বসতো সে তাদেরকে বলেছে চারটা পর্যন্ত মানে চারজন থেকে পাঁচজন পর্যন্ত তোমরা খুন করতে পারো তারপরে আপনার কার কার কল রেকর্ড যেমন আমি নিজে র্যাব ছিলাম আমি নিজের কল রেকর্ড করেছি তো আপনার এই ধরনের মিটিং করেছে তো এই ধরনের জিনিসগুলো যখন না আজম আজম এসে সে যখন সাদা পতাকা নিয়ে এসে প্রথমে খুঁজেছে যে গুলজার সাহেবকে মারা হয়েছে কিনা তো এই জিনিসগুলো যখন বিভিন্ন অ্যাঙ্গেল থেকে যখন সৈনিকদেরকে ধরা হচ্ছে বিডিআর এর সৈনিক ভাই এতটা খারাপ না সৈনিক অনেক সুশৃঙ্খল সুশৃঙ্খল এবং অনেক সৈনিক এবং তারা মারাত্মক এবং অফসারদের জন্য তারা জীবন দিতে পারে কিন্তু সেই অফসারদেরকে তারা মারতে পারে অ্যাপসার এখন আমাদেরকে ঠিক যেমন আমাকে যখন আমাকে একদম ইউনিফর্ম পরা অবস্থায় সন্ধ্যাবেলায় নিয়ে আসে জিনিসটা ছিল যে আপনার একুশে অক্টোবর দুই হাজার নয় যখন এই ঘটনাটা ঘটে প্রথমে আপনার প্রথম দুই দিন ছিল হচ্ছে যে এটা এসির বিস্ফোরণ অন এটা হয়ে যায় যে বোমা হামলা তিন দিন পরে তিন দিন কি চার দিন পরে এটা বোমা হামলা হয়ে যায় এবং সবার প্রথমে অ্যারেস্ট করে হচ্ছে মেজর ডালিমের ভাই মেজর বজদুর হুদা ভাগনা তার কর্নেল রশিদের মেন মেহনাজ রশিদ এরকম সাতজনকে তারা ареস্ট করে এবং তাদেরকে চরম মাত্রা নির্যাতন করে তাহলে আপনার এই প্রথম আলো এবং আপনার ডেইলি স্টার এই দুটোতে ডিবিডিসি মনিরুল এবং আপনার তৎকালীন রেডের ইন্টেলিজেন্স ডিরেক্টর এই খনি জিয়া তো এই দুইজন আপনার প্রথম স্টেটমেন্টা মনিরুল সাহেব দেয় যে আর্মির সাতজন সদস্য দেখেন এখানে সাতজন সদস্য সাতজন সদস্য তারা তাদের ব্যক্তিগত আক্রোশের কারণে প্রতিশোধ নেয়ার ইচ্ছায় এখানে বোমা হামলা করে সবচেয়ে মজার ব্যাপার হচ্ছে ওই সাতজনের মধ্যে দুইজন তখন মিশনে মিশনে ছিল এই জন্য ওই দুইজন তখন বাদ হয়ে যায় এই পাঁচজন আমরা ছিলাম এই পাঁচজনই আপনার খানাতে ছিলাম সবার প্রথমে আমাকে নিয়ে আসে এবং আমাকে আপনার এক্স্যাক্টলি সন্ধ্যা সাড়ে সাতটার দিকে আমার রানার এসে বলে যে স্যার আপনার সঙ্গে ডিজে থাকা কিছু লোক এসে কথা বলবেন তো আমি কথা বলি সে তখন তার পরিচয় দেয় এবং বলে যে স্যার আপনাকে আমাদের সঙ্গে যেতে হবে তো আমি তখন আমার সিও কে ফোন করি লেফটেন্ট কর্নেল আনোয়ার উনি কমান্ডো ব্যাটালিয়নের সিও ছিলেন তো স্যার বলেন যে দেখো আমি তো কোনো কিছু জানি না ঠিক আছে আমি জিজ্ঞাসা করছি ডিএমও কে তো তুমি যাও ডাইরেক্টর মিলিটারি অপারেশন কে এর আন্ডারে হচ্ছে পুরো কমান্ডো ব্যাটালিয়ন থাকে তো আমি তাদের হাইয়েস্ট গাড়িতে ওঠা মাত্রই আমাকে বলে স্যার কিছু মনে করবেন না আপনার চোটটা বাঁধতে হবে এবং হাতটা বাঁধতে হবে আমি স্টিল ইউনিফর্ম পরা স্টিল আমি তখন ইউনিফর্ম পরা এবং আমার চোখ তখন আমি আসলে বলার মতো কোনো স্কোপ নেই আমি শুধু বলি যে আমাকে একটা মিনিট সময় দেন আমি অন্তত যে আমার আন্ডার কমার্স কে যেন বলতে পারি যে রাজীব যেন দায়িত্ব বুঝে নেয় আমার পার্সোনাল গাড়িও পিলখানার মধ্যে ছিল সেই গাড়িটা যেন রাজীব আমার বাবার কাছে বা মা কাছে বুঝিয়ে দেয় বা ফ্যামিলির কাছে বুঝিয়ে দেয় এবং দায়িত্বটা যেন রাজীব বুঝে নেয় শুধু এই একটা জিনিস বলে যে স্যার এটা আপনার বলার দরকার নেই আপনি আমরা এটা বলে দিব আপনি চিন্তাই করেন না আপনি খালি আমাদের উপরে এই আদেশটা আছে যে আপনার চোখ বাঁধতে হবে হাতটা বাঁধতে হবে তো তারা চোখ বেঁধে ফেলে হাত পিছনে বেঁধে ফেলে এরপরে নিয়ে তারা হচ্ছে জেআইসি তে এখন জেআইসি কিভাবে বুঝতে পেরেছি যেটা হচ্ছে যে যারা নিয়ে এসেছিল তারাই কারণ হচ্ছে তারাই তখন বলে যে এটা স্যার আপনাকে জেআইসি তে নিয়ে যাচ্ছি তো জেআইসি শোনা মাত্রই যেহেতু তার আগে তত্ত্বাবধায়কের টাইম ছিল জেআইসি শোনা মাত্র জয়েন্ট ইন্টারোগেশন সেল যেটা হচ্ছে আয়না ঘরের প্রধান আয়না ঘর প্রধান আয়না ঘর হিসেবে পরিচিত তো জেআইসি তে একটা রুমের মধ্যে এভাবে রাখে এক্স্যাক্টলি সাত দিন সাত দিনের মধ্যে এক্স্যাক্টলি যেটা টর্চারের মাত্রা যেটা ছিল যে আমার কাছে সবচেয়ে বড় কষ্টের কারণ মানে যে এই আর্মি অফিসারদের জন্যই মানে আমার আসলে ওইখানে নিউ মার্কেট কেটে সেদিন আমি কোনো কথা না বললে আজকে যারা কর্নেল যারা লেফটেন্ট কর্নেল আল্লাহ ভালো জানেন যে কার কপালে কি আছে কিন্তু মানে আমিও আমার কোর্সের প্রথম সারির একজন তো হয়তোবা আল্লাহ পাক ভালো জানেন যে এরকম হয়তোবা পরিস্থিতি তৈরি হতো না কিন্তু মানে যাদের জন্য কথা বলেছি যাদের পরিবারের জন্য কথা বলেছি তারা আমার উপরে অত্যাচার করছে এই জিনিসটা আসলে কোনোভাবে মেনে যাবে এই জন্যই সবচেয়ে বেশি কষ্ট হচ্ছে হচ্ছিল যে পরিমাণ নির্যাতন এবং এইখানেও কনক ভাই আপনার কিন্তু ধরেন বর্তমানে সোশ্যাল মিডিয়াতে সবচাইতে বড় যে ব্যাপারটা যে বাংলাদেশ আর্মির ইজ্জত তো তখন আমাকে এক্সাক্টলি ডেকোরেটেড একটা আর্মির ইউনিফর্ম পরা অবস্থায় আমাকে নির্যাতন করাতে তখন কিন্তু তাদের ইজ্জত যায়নি সঙ্গে তারা করতে পেরেছে পরে আমাকে মানে আমি গন্ধ সুখে বুঝতে পারি যে খুব পশ একটা অফিসে নিয়ে আসা হয়েছে চোখ খোলার পরে দেখি কর্নেল সালে দিদেন কর্নেল সালে যিনি মেজর জেনারেল সালে অবস্থায় রিটায়ারমেন্ট গিয়েছেন বিএমটিএ থেকে এবং ডিএমপিএফএফ তিনি ডিজি হিসেবে ছিলেন এবং কিছুদিন আগে পত্রিকাতে প্রথম আলো পত্রিকাতেই তার ব্যাপারে রিপোর্ট বের হয়েছে যে উনি এনআইডি এর ডিজি ছিলেন এবং তার নামে 32 টা পাসপোর্ট তো সালের স্ট্যাটাস তো আপনাকে আমি বলতে যাবো ছিল বা নিర్జাতনের মাধ্যমে তারা কি জানতে যাচ্ছিল বিস্তারিত একটু কি বলবেন আমাদেরকে সবচেয়ে বড় ব্যাপার হচ্ছে কনক ভাই জেআইসিতে নির্যাতনের মাত্রাটা ছিল এক্স্যাক্টলি মানসিক ভাবে ভেঙে দেয়া অর্থাৎ সারা একটা সময় আমার কানের পাশে মারাত্মক মাত্রায় সাউন্ড দিয়ে আপনার ইরিটেট করা এবং সব বড় ব্যাপার যে আমার কানের পাশে আপনার কুকুরের আওয়াজ যে কুকুর এখনই কামড় দিবে বাট আপনার কোন সময় আমাকে এক একটা সেকেন্ডের জন্য ঘুমাতে না দেয় এইভাবে এক না সাত দিন এটাই ছিল হচ্ছে নির্যাতনের ইয়েটা বাট এই জিনিসটা আপনার মানে নর্মালি যেটা হয় আমি ভাই কমান্ডো অর্থাৎ হিউম্যান হ্যান্ডেলিং যদি বলেন যে কমান্ডো কোর্স করার সময় শত্রু ধরলে কি পরিমাণ মার্ক খেতে পারে সেই ধরনের ট্রেনিং আমাকে দেয়া তো মার বা আপনার ইলেকট্রিক চেয়ারে বসানো বা আপনার ইলেকট্রিক শক দেয়া এগুলো খুব নর্মাল ইস্যু ছিল আমার জন্য সবচেয়ে বড় যে ব্যাপারটা ছিল যে পরিবারের ব্যাপারগুলো নিয়ে অর্থাৎ আমার পরিবারকে তারা মারাত্মক মাত্রায় হার্ম করবে বা পরিবারের উপরে কোনো আক্রমণ করবে এই জিনিসটা ছিল হচ্ছে সব থেকে বড় মানসিক যন্ত্রণা ছিল তাছাড়া আপনার ধরেন আমারই তো ব্রাদার অফিসার ব্রাদার এন্ড আর্মস যাদেরকে বলি সেই দাদাদের আনসি আমার উপরে অত্যাচার করেছে আমার ধরেন এই বুড়া আঙ্গুলেন যে বুড়া আঙ্গুলের ইশে যে ক্রোকডাইল ক্লিপ দিয়ে ইলেকট্রিক শক দেয়া আমার পায়ের বুড়া আঙ্গুলে ইলেকট্রিক শক দেয়া বা আপনার ইলেকট্রিক চেয়ারের মধ্যে বসিয়ে ঘোরালো আপনার উড়িয়া করে দিয়ে ওয়াটার পেগমেন্ট দেয়া সব ধরনের পলিসি তারা করেছে শুধুমাত্র তাদের একটাই উদ্দেশ্য মানে জানা বা তাদের এক একটাই মানে চাওয়া ছিল যে শুধুমাত্র যে আমরা এই পাঁচজন মিলে ব্যারিস্টার তাপসের উপর বোমা হামলা করেছি যেটা তারা একটা সিকুয়েন্সিয়াল ওয়েতে করার চেষ্টা করেছিল অর্থাৎ আমি যদি আপনাকে এটার পুরো সিকুয়েন্সিয়াল ব্যাখ্যাটা দেই লাইক আপনি যদি কনক ভাই মানে মনে থাকে যেটা হচ্ছে কোটালি পাড়ায় মুফতি হান্না